মুহূর্তেই ভিপি সাদিক কায়েমের অসাধারণ সিদ্ধান্তে পুরো বাংলাদেশ ইমপ্রেসড, ইউনূস সরকারের ভেতরেও তোলপাড়। দর্শক, আপনারা জানেন যে সরকার সিদ্ধান্ত নিয়েছে যে বিপ্লবীদের, গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তার জন্য দেহরক্ষী এবং গানম্যান দিবে। অনেকে রাজি হয়েছেন, অনেকে আবেদন করেছেন, কিন্তু ভিপি সাদিক কায়েমকে আবেদন ছাড়া দিচ্ছে, ভিপি নূরকেও। এই দুই ভিপি তারা ইউনূস সরকারকে বাধ্য করবে পুরো জনগণের জন্য নিরাপত্তা নিশ্চিত করতে। সেই গানম্যানের প্রস্তাব ভিপি সাদিক কায়েম এবং ভিপি নূর প্রত্যাখ্যান করেছে যে না, আমরা এটা চাই না। এবং ইউনূস সরকার ভাবছে যে বাবা, এরা কারা, এরা জীবন বাজি রেখে হাসিনাকে উৎখাত করলো, হাসিনাকে জয় বাংলা করলো, পুরো আওয়ামী লীগকে একদম নিশ্চিহ্ন করলো কার্যত। আওয়ামী লীগ তো একটা নির্বাচন দিতে পারতো, হঠাৎ নির্বাচনের ঘোষণা দিতে পারতো, পদত্যাগ করবে, একটা জাতীয় সরকার ঘোষণা দিতে পারতো, কিন্তু না, একদম কি একটা অবস্থা করলো যে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ আর জীবনে আসবে না, এই প্রেক্ষাপট তৈরি করলো, আওয়ামী লীগ নিষিদ্ধ হলো। এদেরকে আল্লাহ কি দিয়ে বানিয়েছে? এটা সাদিক কায়েমরা করেছে। আবার সাদিক কায়েমের সহযোদ্ধা ওসমান হাদি শহীদ হয়েছে, কিন্তু তাদের কোনো ভয় নাই। সরকার গানম্যান দিতে চায়, বলে যে লাগবে না, আমরা জীবন দেব। আর আমাদের শুধু আমাদের নিরাপত্তা দিলে হবে, পুরো জনগণের নিরাপত্তা নিশ্চিত করে, সমস্ত ষড়যন্ত্র নস্যাৎ করে দেন। এই অবৈধ অস্ত্র কোথা থেকে আসে, এগুলো সব জব্দ করেন। অবৈধ অস্ত্র না থাকলে তো আর গুলি করার কোনো প্রশ্ন আসে না। তাহলে এই যে দেখেন যে গানম্যানের প্রস্তাব প্রত্যাখ্যান করা, জাতির প্রতি, জনগণের প্রতি, বিপ্লবীদের প্রতি, জনগণের প্রতি এই সাদিক কায়েমদের, ভিপি নূরদের কমিটমেন্টের প্রকাশ। এবার ইউনূস সরকার এতে বাধ্য হবে যে না, আমরা এই গানম্যান দিয়ে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ জনের নিরাপত্তা নিশ্চিত না করে পুরো বাংলাদেশকে লাইনে আনে, বাংলাদেশে আমরা আইনের শাসন কায়েম করি, সকল ষড়যন্ত্রের জাল আমরা ছিন্ন করে ফেলি। এই দেশের গোয়েন্দা সংস্থা বা বিশেষ করে বাহিনীর গোয়েন্দা সংস্থা, তারা এটা করবে সেটা করবে, এটা আমরা হতে দিব না। প্রশাসনের সজাগ দৃষ্টির কারণে কোনো অন্যায় অপরাধ হবে না। এই ব্যবস্থা করতে বাধ্য হবে ভিপি সাদিক কায়েমদের, ভিপি নূরদের এই সাহসী সিদ্ধান্তের জন্য। এনসিপির অনেকে তো আবেদন করেছে আমাদেরকে দেন, কিন্তু সাদিক কায়েম এবং ভিপি নূর তারা আবেদ তারা প্রস্তাব প্রত্যাখ্যান করেছে যে গানম্যান দরকার নাই। আল্লাহ এদেরকে কি দিয়ে বানিয়েছে দেখেছেন? এক মিনিটের জন্য জীবনের পরোয়া সাদিক কায়েম করে না, সবসময় আল্লাহর দরবারে হাজিরা দেওয়ার জন্য সাদিক কায়েম রেডি, প্রস্তুত। এবং সাদিক কায়েমের যে কি আবেগ, ওসমান হাদির হত্যার পর, শাহাদাতের পর আপনারা দেখেছেন, একদম অন্তর থেকে, মন থেকে ওসমান হাদির জন্য সাদিক কায়েমের ভালোবাসা, আপন ভাইয়ের মতো মনে করে, নইলে এভাবে আবেগ, এভাবে কান্না। হাসনাত আব্দুল্লাহর ক্ষেত্রে আমি সেম কথা বলবো, হওয়ার কথা না। দর্শক, সরকারের পক্ষ থেকে গানম্যান প্রদানের প্রস্তাব প্রত্যাখ্যান এবং সর্বস্তরের মানুষের নিরাপত্তা নিশ্চিতের দাবি। বিভিন্ন প্রত্যাখ্যান করলেও সাদিক কায়েমের মতো এভাবে বিভিন্ন সিদ্ধান্ত হিট হয়নি এবং এইভাবে আলাদা দাবি উত্থাপন করে চমৎকার ভাবে তুলে ধরতে পারেন। এবং আগে সাদিক কায়েম দেন বিভিন্ন জনগণের নিরাপত্তা নিশ্চিতের দাবি, জনগণের জন্য জামাত এবং শিবিরের লোকজন জনগণের সমস্ত অধিকার নিশ্চিত করছে। আমি আমিরে জামাত, আমি পৃথিবীর যে কোনো জায়গায় চিকিৎসা নিতে যেতে পারি, আমি যেমন আমি বাংলাদেশে চিকিৎসা নেবো, তাতে বাংলাদেশের উপর আস্থা তৈরি হয় মানুষের এবং বাংলাদেশের ব্যবস্থা উন্নত হয়। আমি সাদিক কায়েম, আমি গানম্যান পাই, কিন্তু আমি নেব না, বাংলাদেশের জনগণের নিরাপত্তা চাই। এর মানে আগে জনগণ, তারপরে জামাত, তারপরে শিবির। জনগণের জন্যই জামাত, জনগণের জন্য শিবির, জনগণের জন্য ডাক্তার শফিকুর রহমান, জনগণের জন্য বেবি সাদিক কায়েম। জনগণের জন্য তারা যে কোনো মুহূর্তে জীবন দিতে প্রস্তুত। সম্প্রতি জীবন দিতে প্রস্তুত, it doesn't mean that যে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া যাবে না, না, সতর্কতামূলক ব্যবস্থা আছে, কিন্তু তারপরও নিজে সুরক্ষিত থাকবে। এবং এই যে সাদিক কায়েমদের সিদ্ধান্ত, বিভিন্ন সিদ্ধান্ত, এটা তারেক রহমানকে বেকায়দায় ফেলবে। কারণ মানুষ দেখবে, মানুষ তুলনা করবে যে সাদিক কায়েমরা গানম্যান পেয়েও নেয় না, আর তারেক রহমান নিজে বুলেট প্রুফ গাড়ি এনে কল্লা জাগানো রাজনীতি করে, মানে একটু কল্লা জায়গায় আবার ভিতরে ঢুকে পারে, একটু কল্লা জায়গায় আবার ভিতরে ঢুকে পারে। এরকম নেতা জনগণ চায় না। জনগণ চায় যে গানম্যান পাওয়া সত্ত্বেও তিনি প্রত্যাখ্যান করে জনগণের সাথে মিশবেন, জনগণের উপরে ভরসা রাখবেন, প্রয়োজনে ঝুঁকি নেবেন। এবং নিজে যদি এরকম সুরক্ষিত থাকে তাহলে জনগণের নিরাপত্তার বিষয়ে এরকম ভাবা হবে না, এরকম লাশ পড়লে কিছুই আসে যায় না। কিন্তু না, যখন সাদিক কায়েমরাই এরকম অরক্ষিত থাকবে তখন পুরো বাংলাদেশকে সুরক্ষা দিতে বাধ্য হবে ইউনূস সরকার। এই দৃষ্টিকোণ থেকেই তারা এই সিদ্ধান্ত নিয়েছে। আর তারেক রহমান কল্লা জাগানো রাজনীতি, এর মানে বুলেট প্রুফ গাড়ির মধ্যে থাকবে, একটু পর একটু কল্লা জাগাবে, আবার হুট করে আবার সাপের জিহ্বা যেরকম একটু বের করে আবার ভিতরে ঢুকে, বের করে আবার ভিতরে ঢুকে, ওরকম দেখবেন।
সম্প্রতি জুলাই বিপ্লবী ছাত্র নেতৃত্ব, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও মিডিয়া ব্যক্তিত্বদের নিরাপত্তা নিশ্চিতে সরকার কর্তৃক গানম্যান প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এরই ধারাবাহিকতায় সরকারের পক্ষ থেকে গানম্যান সংক্রান্ত বিষয়ে আমাকে অবহিত করা হয়। এই প্রস্তাব গ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছে। এরকম দেখেছে যে সরকার এরকম সুবিধা দেয় আর বলে যে এটা আমার দরকার নাই, আগে জনগণকে দেখেন। এটা কোন বাংলাদেশ? এটা তো সেই আমরা বই পুস্তকে যে গল্প পড়েছি সেরকম যে আমি না খেয়ে খাবো না, আগে জনগণ খাবে তারপরে খলিফা খাবে। সেই ইসলামের প্রাথমিক যুগের বা ওরকম অনেক মহান শাসক ছিলেন, মহান ব্যক্তি ছিলেন, তাদের মতো আগে সবার খাওয়া নিশ্চিত করে তারপরে আমি খাবো। এই সাদিককে আমরা কারা দেখছেন আর তারেক রহমানরা কারা মিলিয়ে নেন, জনগণ কাদেরকে ভোট দিবে? এমনি এমনি সাদিককে এত ভোট পায়নি। ছাত্র জনতার সম্মিলিত প্রতিরোধের মাধ্যমে খুনি হাসিনার পতনের পর জনগণের আকাঙ্ক্ষা ছিল দেশের সার্বিক নিরাপত্তা ব্যবস্থার একটি দৃশ্যমান ও ন্যায্য পরিবর্তন ঘটবে, কিন্তু বাস্তবে আমরা দেখেছি আইনশৃঙ্খলা বাহিনীর কার্যকর ভূমিকার অভাব এবং বিভিন্ন দপ্তরে ফেসিবাদী শক্তির প্রত্যক্ষ পরোক্ষ মদতে জননিরাপত্তা বারবার ব্যাহত হচ্ছে। এর মানে সেই পুরনো কাঠামো আছে। সাদিককে আমরা চাই যে না সবকিছু তছনছ করে দিয়ে এমন একটা বন্দোবস্ত করা হোক যেখানে প্রত্যেকটা জনগণের নিরাপত্তা থাকবে। এত বড় বিপ্লব, এত রক্ত, ফেসিবাদের পতন, তারপরে সে আগের কাঠামো কেন থাকবে না? এই জন্য বিএনপি যে আগের কাঠামো ধরে রাখতে চায়, তাদের পরিকল্পনায় সাদিক কায়েমদের এইসব সিদ্ধান্তের কারণে ব্যর্থ হবে বলে আমরা মনে করি। আইনশৃঙ্খলা বাহিনীকে কার্যকরভাবে সক্রিয় করে সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক বিচারের আওতায় আনলে আজ নিরাপত্তা নিয়ে এমন উদ্বেগ থাকতো না। এই প্রেক্ষাপটে বরং প্রশ্ন করা প্রয়োজন, কেন সেই প্রত্যাশা এখনো পূরণ হয়নি? হ্যাঁ, সেই প্রশ্ন সাদিককে আমরা করেছি। বিএনপির কারণে হয়নি, সোজা কথা। এবং যত অবৈধ অস্ত্রগুলি বিএনপির কাছে, আর এই বিএনপি জড়িত বলেই সরকার মুখ খুলতে পারছে না, তেমন একটা গ্রেপ্তার করছে না। তাহলে তো বিএনপির এমপি প্রার্থীরাই ধরা পড়বে, তাদের কাছে অবৈধ অস্ত্র, তাহলে ইলেকশন করবো কাদের নিয়ে? এই হচ্ছে সরকারের সমস্যা। কিন্তু না, ব্যবস্থা নিতে হবে, সকল অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যদি শীর্ষ সন্ত্রাসী জামিনে মুক্ত হয় প্রকাশ্যে ঘুরে বেড়াবে, তাদের হাতে ওসমান হাদিরা শহীদ হবেন, অথচ খুনিরা ধরাছোঁয়ার বাইরে থেকে যাবে। অন্যদিকে ব্যক্তিগত নিরাপত্তার জন্য গানম্যান প্রদানের প্রস্তাব আসবে, এই প্রস্তাবের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে আমার দ্বিধা হচ্ছে। The great Sadiq Kayem, আগামী ভবিষ্যৎ সাদিক কায়েমরা, নট তারেক রহমানরা। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিএনপির জোট এলোমেলো। এখন বিএনপি নিশ্চিত পরাজয়ের দিকে। বিএনপির পরাজয়টা এখন একটু সহজ হবে এবং জামাতের বিজয়টা সহজ হবে। দর্শক, বিএনপি একটা জোট চেষ্টা করেছিল, কিন্তু বিএনপির জোট এলোমেলো হয়ে গিয়েছে। বিএনপির জোট মারা খেয়েছে মূলত যেই দিন নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে প্রত্যেক দলকে, প্রত্যেক নিবন্ধিত দলকে তার নিজ প্রতীকে নির্বাচন করতে হবে। যদিও বিএনপি এই সিদ্ধান্ত পাল্টে দেওয়ার জন্য নানান গোপন ষড়যন্ত্র করেছিল এবং প্রকাশ্যে চিঠি দেওয়া থেকে শুরু করে সরকারের সাথে দেখা করা, নির্বাচন কমিশনের সাথে দেখা করা, অনেক কিছু করেছিল, কিন্তু কাজ হয়নি। তো দর্শক, সেই দিনই বিএনপির জোট মারা গেছে। এখন জোট বিএনপির জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। না পারছে মিত্রদেরকে লাথি দিয়ে সরিয়ে দিতে, কারণ তাহলে তারা জামাতের কাছে যাবে আর রাজনীতিতে প্রতিষ্ঠিত হবে। বিএনপি এমনিতে জনগণও নাই, আবার কোনো দলও নাই বিএনপির সাথে, বিএনপি এতিম। তো দর্শক, আহ তারপর বিএনপি জোট করতে যাচ্ছে, নানান কৌশল, কিভাবে জোটের মিত্রদের ধরে রাখা যায়। হঠাৎ করে মাহমুদুর রহমান মান্নারা বলা শুরু করলেন যে চান্দাবাজদের ভোট দিবেন না। এখন আবার ভিপি নুরুরা বলছে যে না না, কোনো জোট, বিএনপির সাথে কোনো জোট নয়। মজা না? আরো মজার খবর আছে। যেমন জমিয়ত নামের এক আহ ভুইফোর ইসলামী সংগঠন, কথিত ধর্মভিত্তিক দল, যাদেরকে অল্প কিছু টাকা দিয়ে কেনা যায়, যাদের নেতাদের চরিত্র একদম থার্ড ক্লাস, তারা কি কি সব বলে টলে বিএনপিকে আব্বা মানে যেভাবে, আপনার অবাক হবেন যে একটা এরকম ব্যক্তিত্ব হতে পারে একটা ইসলামী দল। এই ভুইফোর ইসলামী সংগঠন জমিয়তকে চারটা আসন ছাড় দিয়েছে বিএনপি, এটা তো অনেক। এই জমিয়ত চার আসন পেয়েছে, অথচ সারা বাংলাদেশে তাদের পঞ্চাশ হাজারও ভোট নাই, অথচ চারটা আসন ছাড় দিয়েছে বিএনপি। মহা সুখবর, কিন্তু না, এই সুখবরের আড়ালে, তার মানে লাইটের নিচে অন্ধকার, হারিকেন বা ল্যাম্পের নিচে কিন্তু অন্ধকার। এই সুখবরের আড়ালে আছে বিএনপির চারটা সিট মারা খাওয়ার সুখবর। কিভাবে? প্রথম কথা হচ্ছে যে এই ভুইফোর ইসলামী সংগঠন, তাদেরকে নির্বাচন করতে হবে, তাদের কি একটা মার্কা যেন আছে, খেজুর গাছ বা গাব গাছ, যে কোনো একটা মূলা গাছ হতে পারে, তারা শীর্ষে নির্বাচন করতে পারবে না। আবার এই চার আসনে আমি খোঁজ নিলাম, সেখানে বিএনপির নেতা অনড়, বিএনপির কর্মীরা অনড় যে কোনো ছাড় নেই, আমরা অবশ্যই যে কোনো মূল্যে অ্যাট এনি কস্ট আমরা ধানের শীষে নির্বাচন করতে চাই। এখন বিএনপি বলছেন এখানে ধানের শীষের প্রার্থী থাকবে না, কিন্তু তারা বলছে যে আমি স্বতন্ত্র নির্বাচন করবো, কোনো ছাড় নেই। যেমন চার আসনে একটা হচ্ছে ব্যারিস্টার রুমিন ফারহানার আসন। রুমিন ফারহানা স্পষ্ট করেছে তিনি স্বতন্ত্র নির্বাচন করবেন, কারণ তার জন্য বিজয়টা সহজ হবে। এমনকি এই জমিয়তের প্রধান, আমি চিনি না এদেরকে, ওবায়দুল্লাহ ফারুক বা কোনো এক হুজুর আছেন সিলেটের, ওইখানে বিষয়টা দেখা যায় এরকম সমীকরণটা যে বিএনপির এক জনপ্রিয় নেতা আছে, তিনি অ্যাট এনি কস্ট নির্বাচন করবেন, আবার ওবায়দুল্লাহ ফারুক ধানের শীষে নির্বাচন করতে পারবেন না, তার সব মিলিয়ে দশ হাজার ভোট নাই, জামাত ওই এলাকায় শক্তিশালী, সব মিলে বিএনপি মারা খাওয়ার রাস্তাটা সহজ হচ্ছে। যদি এইসব জমিয়ত বা এইসব ভুইফোর পার্টিকে বিএনপি ছাড় না দিত, তাহলে যেমন আহ রুমিন ফারহানার আসনে বিএনপি জেতার সম্ভাবনা, ওখানে জামাত অতটা শক্তিশালী না। কিন্তু এখন দেখা যাচ্ছে জোনায়েদ হাবিব নাকি অনেকে টেলিসামাদ হুজুর বলেন, সেই টেলিসামাদ হুজুরও জিততে পারবে না, আবার রুমিন ফারহানাও জিততে পারবে না, জিতে যাবে দুর্বল জামাত। জামাত তো আর বাংলাদেশে তিনশো আসনে জিততে পারবে না, তিনশো আসনে তারা সমান সক্ষমতা রাখে না। বিএনপির তো কোনো সম্ভাবনা এই আসন আছে, তো সেইগুলো হারাচ্ছে জোটের কারণে। এর মানে আসলে জোট তাদের এখন গলার কাটা। এখন বিএনপি কে এগুলো বোঝে না, বুঝে, তার ফলে বিএনপি নানান কৌশল নিয়েছিল, কিন্তু এইখানে বিএনপি কৌশলটাও মারা খেয়েছে জমিয়তের ক্ষেত্রে। কারণ কি, যেমন ভিপি নূরের দলকে দিতে চায় দুইটা, যার ফলে ভিপি নূরেরা রাগ হয়ে জোট করবে না। এখানে অবশ্য মজার হিসেব আছে ভিপি নূরের দলের, রাশেদ সিরিয়াসলি বিএনপির সাথে জোট করতে চায়, কারণ রাশেদেরটা তো পাচ্ছে, আর ভিপি নূরের আগ্রহ কম, কারণ ভিপি নূর ধানের শীষের নমিনেশন পেলেও সেখানে আবার স্থানীয় বিএনপি হাসান আল মামুন অ্যাটর্নি স্বতন্ত্র নির্বাচন করবে, এই জন্য ভিপি নূরের আগ্রহ কম, কিন্তু রাশেদ আগ্রহ। আবার অন্যান্য যারা আছে ফারুক কিংবা হাসান আল মামুন, এরা আবার জোটের নামও শুনতে পারে না, কারণ এরা তো আর পাবে না। তো ওভারঅল অধিকাংশের মতামত উপেক্ষা করার সুযোগ গণ অধিকার পরিষদে নেই। অধিকাংশ অধিকাংশ তাদের স্থায়ী কমিটির উচ্চতর পরিষদের সদস্যদের মতামত উপেক্ষা করতে গেলে তারা মারা খাবে, তারা দল ভেঙে যাবে। তো এই সমীকরণে গণ অধিকার পরিষদও তাদের সাথে থাকতে পারছে না। কিন্তু মজার বিষয় হচ্ছে গণ অধিকার পরিষদের যে এখন জনপ্রিয়তা বা রাজনীতিতে যে গুরুত্ব, এই তারুণ্য ভিত্তিক বাংলাদেশে কিংবা পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে ভিপি নূরদের যে রিলেভেন্স, আমি যদি বলি যে এই জমিয়ত নাকি যাদেরকে চারটা আসন দিচ্ছে, ভিপি নূরের এক গাছ পশমের সমান মূল্য ওই পুরো জমিয়ত গ্রুপের নাই। কারণ এখনকার ভিপি নূর জুলাইয়ের একজন অগ্রসৈনিক, আবার তারুণ্য তারুণ্য ভিত্তিক রাজনীতি, এই জায়গায় আহ এই জায়গায় যদি জমিয়তকে চার আসন দেয়, ভিপি নূরকে অন্তত দশটা দেওয়া উচিত। এটা রাজনীতির কার কতটুকু শক্তি এর উপর ভিত্তি করে বোঝা যায়। এই জায়গায় চারটা আসন কেন ভিপি নূরকে দুইটা দিতে চায়, ভিপি নূরের আগ্রহ চলে যায়, কিন্তু জমিয়তকে এই খেজুর গাছ পার্টি বা মূল পার্টিকে কেন চার আসন দিচ্ছে? এর কারণ হচ্ছে এই হুজুরদের সাথে রেখে দেখাবে যে না আমরা ইসলামের বিরুদ্ধে না, শুধু এই সাইনবোর্ড ব্যবহারের জন্য বুকে পাথর চাপা দিয়ে তাদেরকে চার আসন দিচ্ছে। তারা জানে যে চার আসনে এক আসনে জিততে পারবে না, কিন্তু এই হুজুরদের ব্যবহার করে অ্যাটলিস্ট জামাতের বিরুদ্ধে দুই চারটা ফতোয়া দেওয়াতে পারবে, চরমোনাইয়ের বিরুদ্ধে দুই চারটা ফতোয়া দেওয়াতে পারবে। কারণ বিএনপি সারা জীবন জামাতের বিরুদ্ধে চরমোনাইয়ের বিরুদ্ধে বললো তার চার আনার দাম নাই, কিন্তু জমিয়ত বললে দাম আছে। কারণ বিএনপির কেউ ইসলাম বোঝে না, হুজুর না, ইসলাম নিয়ে তাদের কথার কোনো সিগনিফিকেন্স নেই। তারেক রহমান ওয়াজ করলে ওটার কোনো গুরুত্ব নেই, কিন্তু জমিয়তের হুজুররা ওয়াজ করলে গুরুত্ব আছে।
এই কারণে জমিয়তকে নিশ্চিত পরাজয়ের কথা জেনেও চার আসন দিচ্ছে। এখন এই ধরনের নিশ্চিত পরাজয়ের কথা জেনেও কোনো ধান্দাবাজির উদ্দেশ্যে কাউকে সিট ছেড়ে দেয়া, এটা কোনো সম্ভাব্য ক্ষমতাসীন দলের বৈশিষ্ট্য হতে পারে না। এইভাবে নির্বাচনে জেতা যায় না, এটা পারবে না। তো দর্শক, বিএনপি বলছে বিএনপি কোরআন সুন্নাহ বিরোধী আইন করবে না। সালাউদ্দিন তো কোরআন সুন্নাহ বিরোধী আইন করবে না, এটা কেমন কথা? আর তাহলে ইসলাম কি কোরআন সুন্নাহ বিরোধী আইন করবে না? এটা না, ইসলাম হচ্ছে কোরআন সুন্নাহর পক্ষে আইন করবে। তাই বিএনপি বলে এটা আরেকটা ধান্দাবাজি, কোরআন সুন্নাহ বিরোধী আইন করবে, এটা হচ্ছে আওয়ামী ধান্দাবাজি। আওয়ামী লীগ এটা নির্বাচনের আগে বলতো যে আওয়ামী লীগ ক্ষমতা আসলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করবে না, কিন্তু আমরা তো বলবো কোরআন সুন্নাহর আইন করতে হবে। এটা জবাব কি দিবে? না, বিএনপি এখন কান্নাকাটি করে প্রথম আলো ডেইলি স্টারের জন্য। আবার এই যে চার আসন ছাড় দিচ্ছে, বামপন্থী বাম ঘরানা যারা আছে, সাইফুল হক অমুক তমুক, তাদেরকে দিচ্ছে না, তারা আবার আরো অসন্তুষ্ট। এতে তো এলোমেলো হিসাব নিকাশ যে আপনারা এই ভুইফোর হুজুরদের দিচ্ছে এতগুলো যাদের গুরুত্ব নেই রাজনীতিতে, আর আমি অমুক, আমি তমুক, আমি জোনায়েদ সাকি, আমি মাহমুদুর রহমান মান্না, আমাদেরকে একটাও দিতে চাচ্ছেন না ঠিক মতো, ব্যাপারটা কি? আবার দেখেন বিএনপির জোট করে বলে জোটের প্রার্থীরা জয় বাংলা হয়ে যাচ্ছে। কিভাবে? এক একজনে বিএনপির ধানের শীষে নির্বাচন করার জন্য নিজ দলকে বিলুপ্ত করছে, আবার আর একজন দল থেকে পদত্যাগ করছে, অথচ তিনি দলের প্রধান। এটা কোনো রাজনীতি? ধানের শীষে নির্বাচন করার জন্য নিজের দল বিলুপ্ত করে দেন, নিজের নিজে পদত্যাগ করেন, এইটা কোনো রাজনীতি না, এটা কোনো মিত্র বা জোটের বা কোনো গুরুত্বপূর্ণ দলের বৈশিষ্ট্য হতে পারে না। এক কথায় এগুলো সব বিএনপির পরাজয়ের মারা খাওয়ার স্পষ্ট আলামত আমরা দেখতে পাচ্ছি।